নমস্কার, নিউজ টাইম বাংলার বিগ ফাইট নিয়ে এই মুহূর্তে সুমন মজুমদার আমি রয়েছি নদিয়ার Ranaghat লোকসভা কেন্দ্রে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন তিন দলের প্রতিনিধি, BJP, তৃণমূল এবং CPIM। আমি প্রথমেই তাদের সঙ্গে পরিচয় পর্বটা সেরে নেব। BJP থেকে রয়েছেন, আপনার নাম?
গৌতম বিশ্বাস, Ranaghat শহর মণ্ডলের সহসভাপতি।
তৃণমূল থেকে রয়েছেন, আপনার নাম?
আমার নাম বিজন বোস, আমি Ranaghat শহর তৃণমূল কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদক।
আপনার নাম?
সুভাষ রায়, CPIM Ranaghat এরিয়া কমিটির সদস্য।
একদমই তিনজন দলের যারা রয়েছেন কর্মী সমর্থক, তারা কিন্তু রয়েছেন। এই মুহূর্তে আমি যেটা মূলত Ranaghat লোকসভার যে ইস্যুগুলো রয়েছে তা নিয়ে প্রথমেই আমি শাসক দলের কাছে যাব। তৃণমূল কংগ্রেস এবারের যে প্রার্থীকে আপনারা নির্বাচন ইয়ে করেছেন, টিকিট দিয়েছেন, সে তো দল বদলু, আপনার দলের কি প্রার্থী পাওয়া গেল না? মানে সেই দল বদলু BJP থেকে এসে তাকে
দেখুন, আমরা আমাদের নেত্রী মমতা ব্যানার্জিকে শ্রদ্ধা করি। তিনি সারা বাংলার উন্নয়ন ঘটিয়েছেন, তিনি আগামী দিনে আরও উন্নয়ন করবেন। তিনি যেটা বলবেন আমরা দলীয় কর্মী হিসাবে সেটা মেনে নেব, কারণ আমরা তাকে শ্রদ্ধা করি।
এবারের নির্বাচনে মূল ইস্যুগুলো বিশেষ করে চূর্ণী নদী সংস্কার থেকে শুরু করে একাধিক ইস্যু রয়েছে। বিগত দিনে 2009 থেকে 14 অবধি আপনাদের ছিলেন একবার সুচারুরঞ্জন হালদার, তাপস মণ্ডল, এরপরে 5 বছরের জন্য Jagannath Sarkar BJP হয়ে জিতেছেন। 5 বছরে কি কাজ, কি মনে হয় কাজ হয়েছে কিছু
এই 5 বছরে
এই 5 বছরে?
জগন্নাথবাবু Ranaghat এর জন্য কোনো কাজ তিনি করেননি। যদি করতেন তিনি Ranaghat শহরের ঐতিহ্যশালী রবীন্দ্রভবন, যেটা নাকি ভারতবর্ষের মধ্যে প্রথম তৈরি হয়েছিল রবীন্দ্রভবন, এবং দ্বিতীয় রবীন্দ্রভবন তৈরি হয় মধ্যপ্রদেশের ভোপালে, এবং আমি সেটা দেখতে গিয়েছিলাম। সেই প্রথম রবীন্দ্রভবনটা দলবদলু তখনকার দিনের এমএলএ এবং চেয়ারম্যান ছিলেন হচ্ছে পার্থসারথী চট্টোপাধ্যায়। তিনি দিদিকে 2011 সালে দিদির প্রশাসনিক বৈঠক কৃষ্ণনগরে আমাদের Ranaghat এর মানুষের জ্ঞানীগুণীজনের দাবিটা পেশ করেছিলেন রবীন্দ্রভবন সম্বন্ধে। সেখানে দিদি বলেছিলেন 3 কোটি টাকার মধ্যে রবীন্দ্রভবনটা তুমি কমপ্লিট করো। তাকে বাবু বলে স্নেহ করে ডাকতেন, কিন্তু সেই বাবু অর্থাৎ পার্থসারথী চট্টোপাধ্যায় হঠাৎ দেখলেন গাছ নাড়ালেই হয়তো ফল পড়বে। সেই 3 কোটি টাকার কাজটাকে তিনি 12 কোটি টাকায় নিয়ে গেলেন।
তখন দিদি বুঝলেন যে এর মধ্যে কোনো ঘোটালা বা ঘাবলা কেস আছে, সেই জন্য দিদি আর বাবুকে বললেন যে আমি আর কোনো টাকা দেবো না।
বলছেন Jagannath Sarkar 5 বছরে সেভাবে কাজ করেননি, এবারও তো তিনি প্রার্থী হচ্ছেন, কি বলবেন?
Jagannath Sarkar কাজ করেনি এই তথ্য ওনাদের কাছে পুরো ভুল। উনি যেটা বললেন রবীন্দ্র ভবন সংস্কারের ব্যাপারে 3 কোটি টাকা রাজ্য সরকার দিতে চেয়েছিলেন, কিন্তু একটা রবীন্দ্র ভবন তৈরি করতে গেলে Ranaghat এ দীর্ঘদিন 25 বছরের ওপরে তিনি চেয়ারম্যান ছিলেন বাবু চ্যাটার্জি, তিনি হিসাব করে দেখিয়েছেন যে এখানে কত টাকা খরচা হয়। আমি শাসক দলকে প্রশ্ন করছি যে Ranaghat একটা তো ঐতিহ্যমণ্ডিত সুইমিং পুল রয়েছে দীর্ঘদিন ধরে, সেটা 6 বছরের ওপর বন্ধ রয়েছে, সেখানে কেন সেটা সংস্কার করে চালু করা গেল না?
আরে জগন্নাথ বাবুই বা করলেন না কেন?
শিক্ষার্থীরা যারা রয়েছে তারা কেন করলেন না?
সেটা জগন্নাথ বাবুই বা করলেন না কেন?
জগন্নাথবাবু কাজ করেছেন।
জগন্নাথ বাবু প্রশ্ন হয়েছে, জগন্নাথ বাবু Ranaghat শহরের জন্য কি করলেন?
Ranaghat এ যে ন্যাশনাল হাইওয়ে হয়েছে, আপনারা শুনুন, সব টাকা চুরি করেছেন, সব টাকা চুরি করেছেন।
তিনি করলেন না কেন?
তৃণমূল হচ্ছে টেরোরিস্ট ম্যানুফ্যাকচারিং কোম্পানি, তার কর্মচারীরা শুধু টেরোরিস্ট তৈরি করে।
করলেন না কেন?
আমি আসবো। সিপিএম এবারে অলোকেশ দাসকে প্রার্থী করেছে, যিনি প্রাক্তন সাংসদ। এবারে কি মনে হচ্ছে, এবারের নির্বাচনে সিপিএম একটা যেন জায়গায় মনে হয় যে কোথাও যেন কাটাকাটির খেলায় থাকে না, এবার সত্যি
ইলেকটোরাল বন্ড নিয়ে তৃণমূল এবং BJP, মোদি পেয়েছে 6,500 কোটি টাকা, দিদি পেয়েছে 1,500 কোটি টাকা। তার ফল সাধারণ মানুষকে ভুগতে হচ্ছে। সেই দিয়ে চ্যানেলগুলোকে কিনে নিয়ে একটা মেকি বাইনারি তৈরি করার চেষ্টা করেছিল BJP তৃণমূল, তৃণমূল BJP, চোর ডাকাত ডাকাত চোর। এবার এসে অলোকেশ দাস দীর্ঘদিনের যে উন্নয়নের নিরিখে বিগত 5 বছরের সংসদ 86% অনুপস্থিত ছিলেন। 5 বছর ধরে তিনি কি ভেরান্ডা বাজছিলেন? Ranaghat এ, গোটা Ranaghat এ একটা খুঁটি পুঁততে দেখা গেছে জগন্নাথ সরকারকে।
Good good very good, Joy Bangla, very good very good.
আর আগেকার দিনে যে তৃণমূলের যারা রয়েছে, যে বর্তমানে যারা রয়েছেন যে তৃণমূলের, তারাই কিন্তু আগে BJP করেছেন, আবার এখন চলে এসছে।
Jagannath হাটাও, Ranaghat বাঁচাও।
এই Mukutmani Adhikari, আগে আমরা বুঝতে পারি, উনি যেটি বললেন যে বিজন কাকা আমাদের সম্মানীয় শ্রদ্ধেয় ব্যক্তি, কিন্তু ওনার দুঃখটা কষ্টটা আমরা বুঝতে পারি যে তৃণমূলের দলের নেতৃত্ব নিয়ে ওনাদের চলতে হচ্ছে। কিন্তু যে মুকুটমণির বিরুদ্ধে ওনারা এতদিন গালাগাল করে এসছেন, এখন কাঁধে করে তারই ভোট চাইতে হচ্ছে।
এই বিতর্ক চলতে থাকবেই, যত সময় গড়াবে, যত নির্বাচন এগিয়ে আসবে বিতর্ক আসবেই। তবে সব বিতর্কের অবসান হচ্ছে আগামী 4 জুন। শেষ হাসি কে হাসবে তার জন্য আমাদের অপেক্ষায় থাকতেই হবে। ক্যামেরায় সত্যব্রত চট্টোপাধ্যায়, অমিত সরকারের সঙ্গে সুমন মজুমদার, নিউজ টাইম, Ranaghat.